মোহতরম দোস্ত বুজুর্গ, আমার আপনার হিসাব হবে না? না, তিনি বলে দিয়েছেন, আমি বুঝতে পারি না, এটা আমার দুর্ভাগ্য, এটা আমার দুর্ভাগ্য। বলেন, কিয়ামতের ময়দানে হিসাব দিয়ে যেতে চান না বেহিসাবে পেরিয়ে যেতে চান? কোনটা? বেহিসাবে। তো কোরআন শুনিয়ে দিচ্ছে, তাহলে কোন একজনের পিছনে থাকো, ইমামের পিছনে থাকো। কারণ আমি কিয়ামতে হিসাবটা ইমামের কাছ থেকে বুঝে নেব আর তোমাকে ছেড়ে দেবো। কথা বোঝেন না? এখন দেখেন না, গ্রুপের যে হেড আছে তার কাছ থেকে হিসাবটা বুঝে নেয়, আর গ্রুপের সাথে যত আছে সবকটা পেরিয়ে যায়। জানে যায় না? আজ কোরআন শুনিয়ে দিচ্ছি, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। পনেরো পারায় সূরা বানী ইসরাঈলের সত্তর একাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। হাসর যখন শুরু হবে, ময়দান যখন চালু হবে, পেরেশানির দিন যখন শুরু হবে, আসমান যেদিন ভেঙে গুঁড়ো হবে, চন্দ্র তারকা যেদিন নিচে ঝরে যাবে, পাহাড় পর্বত যেদিন তুলোরাশির মতো উড়বে, পৃথিবীর কোনো আস্তানা যখন থাকবে না, মানুষ যেদিন পাগলের মতো হবে, কোরআন সেদিনের জন্য শুনিয়েছে, আমি ইমামদের ডাকবো, পিছনে মুক্তাদিদের দাঁড় করাবো, হিসাব ইমামের কাছে নেবো, মুক্তাদিকে পার করে দেবো। আয় মুসলমানের ছেলেরা, তমলুক এলাকার বারকোদা এলাকার বন্ধুরা বলেন, আমরা ইমামের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমাদের ইমাম আছে না নাই? জোরে বলেন। ইমামকে কে মেনে চলি? হাত তোলেন যারা ইমাম মেনে চলি। এ বাবাজিরা, আপনি ফারাজি হন, হানাফি হন, কিচ্ছু দেখবো না, আপনি যে দলের হন, ইমাম মানেন কি মানেন না? হ্যাঁ না বলেন, ইমাম মানে কে? আমরা সবাই মানি, হাত তোলেন তাতে একবার দেখি কোন ইমাম বারমুন্ডা পড়তো বলো? ছেঁচড়ামো করার জায়গা পাও নাই। কোন ইমাম সকালে দাঁড়িয়ে চাঁচে বলো? কোন ইমাম শীতের দিনে বিড়ি খেয়ে ফজরের নামাজ পড়ে বলো? ইমাম মানে তারা ইমামের দেখে ফলো করে যারা। কোন ইমাম বলেন আপনার মতো ওই রকম হাফ শার্ট পরে ঘুরে বেড়ায় বলো? কোন ইমামের কাছে ওই রকম ছেঁচড়ামো ছিল বলো? এ মুসলমানের ছেলে, ইমাম যদি তোমার থাকে, ইমামের সঙ্গে তোমার যদি মিল থাকে, আসলে ইমাম পার হলে তোমাকে পার করে দেবে। যদি বলেন দলিল শোনাও, তো কোরআন শুনে দিচ্ছি, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা দেবে ওইটা নাও, যেটা ছাড়তে বলে ছেড়ে দাও, সোজা জান্নাতের বাগানে চলে যাও। পরে শোনাচ্ছে ওয়াত্তাকুল্লাহ, আর যদি তুমি তোমার ইচ্ছা মতো চলো তো আল্লাহকে ভয় করো, হিসাব না দিয়ে তোমাকে পেরোনো হবে না। অতএব বন্ধু, যদি হিসাব না দিতে চাও, নবী যা বলে ওটা মেনে নাও, নবী যেটা ছাড়তে বলে ছেড়ে দাও, তোমার রাস্তা ক্লিয়ার, তুমি চলে যাও। মানবে ইনশাআল্লাহ? জোরে বল, মানবে ইনশাআল্লাহ। তো আল্লাহ নবী শুনছে আফসাহু সালাম, সালামের প্রচার প্রসার করো, ঘুরতে ফিরতে সালাম দাও। আমি নবী শুনিয়ে দিচ্ছি, সালাম না দিয়ে কোথাও যাবে না, সালাম তোমার প্রথম পরিচয় হবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও মুসলমানেরা, ঈমানের দাবি করনেওয়ালারা, ঈমান নিয়ে যারা দাবি করো তাদের জন্য ঘোষণা, ঘরে কিংবা বাইরে, দেশে কিংবা বিদেশে, আপনজন কিংবা দুশমনের, যার ঘরের কাছে যাবে প্রথমে সালাম দাও, তারপরে অনুমতি নাও, তারপরে প্রবেশ করো। সালাম না দিয়ে ঘরের ভিতরে যাবে না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, যদি কিয়ামতের ময়দানে নাজাত পেতে চাও আর বাঁচতে চাও, কবরে যদি নিরাপত্তা পেতে চাও, প্রথমে সালাম দাও। সারা জীবন উঠে সালাম দিয়েছে, ঘরে ঢুকে যারা, কবরে ঢোকার পরে ফেরেশতা যেমনি আসবে, প্রথম উঠে বলবে আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠেই বলবি আলহামদুলিল্লাহ। আমার বাপজিরা, সোনালালিরা, ফেরেশতাকে যখন সালাম দেবে আর ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলবে, আওয়াজ আসবে উপর থেকে, ইয়া আইয়ুহাল মালাইকা ইরজি, ফিরে আয়, আর কিচ্ছু বলতে হবে না। সালাম দিয়েছে মানে আমার নবীর সুন্নাত জিন্দা করে দিয়েছে, আর আলহামদুলিল্লাহ বলেছে মানে আমাকে রব বলে স্বীকার করে নিয়েছে। ওকে জিজ্ঞাসা করিস না, প্রশ্ন করিস না, এখন প্রশ্ন করলে তুই বিপদে পড়বি। আমি আল্লাহ ওকেই ক্ষমা করে দিয়েছি। আমার বাপজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, কোরআন শুনিয়ে দিচ্ছে, শুনে রেখে দাও। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন।
পঁচিশ পারা সূরা যুখরুফের আটষট্টি নম্বর আয়াতে রব্বুল জালাল বলছে, কিয়ামতের যখন ভয়াবহ বিপদের মুসিবতের দিন হবে, আমি আল্লাহ সেদিন ঘোষণা দেব, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আজ বিপদের দিন, মানুষ মাতালের মতো ঘুরছে, মা বাচ্চা ছেড়ে পালিয়েছে, বাপ বেটা ছেড়ে পালিয়ে চলে গেছে, বিবি স্বামী ফেলে পালাচ্ছে, স্বামী বিবি ফেলে চলে গেছে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আমার ইসরাফিল যখন বাঁশিটা বাজিয়ে দিয়েছে, সম্পর্কের বাঁধন কেটে গেছে, নানা নাতির পরিচয় নেই, পীর ফকিরের পরিচয় নেই, ইমাম মুক্তাদির পরিচয় নেই, ওদের দুনিয়ার কোনো সম্পর্ক কাজ করবে না, সব সম্পর্ক ছেড়ে গেছে। অতএব আমার আল্লাহ পাক শোনাচ্ছে, বিপদের দিনে শুনিয়া ইবাদি, আমার বান্দা শুনে রেখে দে, ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো বিষয় নেই, আমি আল্লাহ তোকে হেফাজত আর নিরাপত্তা দিয়ে দেব। আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ যাদের নিরাপত্তা দেয়, আল্লাহ যাদের হেফাজত করে নেয়, পৃথিবীর কোনো কষ্ট তাকে আটকাতে পারে, পৃথিবীর কোনো বাধা আটকাতে পারে, কিয়ামতেও তাকে কেউ আটকাতে পারে না। ও আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ আমরা বার খোদার লোক যারা বসে আছি সবাই তো তোমার বান্দা। আল্লাহ বলে, ওরে গাধা, বানানোর মালিক আমি, বান্দা সবার না। কারণ শুনে রেখে দে, গরুর পেটে জন্ম নিলে গরু হয়, ওকে গরু করতে হয় না। ছাগলের পেটে জন্ম নিলে ও ছাগল হয়, ওকে ছাগল করতে হয় না। কুত্তার পেটে জন্ম নিলে কুত্তা হয়, ওকে কুত্তা করতে হয় না। মানুষের পেটে জন্ম নিলে মানুষ হয়, তা না হলে কথা বলে মানুষের পেটে মানুষ হয়, হ্যাঁ না না জোরে বলে না রে মুসলমান না, জানোয়ারের পেটে জানোয়ার হয়, মানুষের পেটেও জানোয়ার হয়, ওকে মানুষ আলাদা করে বানাতে হয়, মানুষের জন্মেতে মানুষ হয় না। ও বন্ধু আমার, আল্লাহওয়ালা ভাইরা, মানুষের পেটে যদি মানুষ হতো, doctor, master, barrister, professor, engineer, মারাত্মক মৌলবি, ওলি, হাফেজ, আল্লাহর ওলি যারা আছে, দুটো সন্তান হাতে করে নিয়ে টুকটুক করে যাচ্ছে, কেউ জিজ্ঞাসা করে, হুজুর কোথায় নিয়ে যাও? বলে আমার ছেলে দুটোকে মানুষ করবো তাই নিয়ে যাচ্ছি। হ্যাঁ না না বলে, এ দুটো ছেলে কিসের ছেলে? গরুর না ছাগলের? আপনি মানুষের ছেলে মানুষ করতে হয়, পৃথিবীর জন্তু জানোয়ারকে জানোয়ার করতে হয় না। এজন্য শুনিয়ে দিচ্ছি বন্ধুরে, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহর বানানো সবাই তার বান্দা। ওরে বান্দা হতে হয়, বান্দা এমনিতে হয় না। বললে হুজুর নমুনা তো কোরআন চাচ্ছি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা আল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আমি রব যাদের বান্দা বানিয়েছি তাদের নমুনা শুনে নে, তিনটে কাজে তারা মুগ্ধ থাকবে। আমি রহমান, আমার যারা বান্দা তারা নম্র হবে, ভদ্র হবে। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ওরা নম্র হবে, মাথাটা নিচু করবে, ওরা অপরাধের মতো পথ চলবে, জমিদারের মতো চলবে না।
কি বাবা, আমাকে অপরাধী মনে হয়? জোরে বলে। নিজে নিজে একটা এক একজন জমিদার।
বান্দার নমুনা অপরাধীর মতো হবে। আর অপরাধীর দুটো নমুনা, অপরাধীর কটা নমুনা?
এই ছেলে, অপরাধীর নমুনা কটা? কি কি?
এক নম্বর জোরে কথা বলবে না, আর দুই নম্বর মাথা তুলে চলবে না। আর অপরাধী জানে আমার ভুল হয়েছে, অন্যায় করেছি, মাথা তুলতে পারে না। তাই ছেলেরা অন্যায় করলে বাপ বলে, এমন কাজ করলি সমাজ আমি মাথা তুলতে পারি না। তোর মাথায় ভাত ফেলেছে, তোর মাথায় এক ঘন্টা চাপিয়ে দিয়ে তুলতে পারি না। তার মানে মাথা তোলা, অপরাধী মাথা তুলতে পারে না। আর অপরাধ যখন কথা বলে নিচু স্বরে কথা বলে, জোরে বলে না। হ্যাঁ না, না
জোরে বললে বলে দেখেছো
সারা অন্যায় করতে কত কত বড় কথা বলে। তো অপরাধী কথা আসতে বলে আর অপরাধী মাথা নিচু করে চলে। আমার অনুরোধ বারখোদার বন্ধুরা, কি আমরা মাথা নিচু করে চলি? চলি না। কথা আসতে বলি? বলি না। তো আমি বান্দা বলে দাবি করতে পারি, কিন্তু বান্দা হওয়া যাবে না। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছি, ওয়াইয়া ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খ যখন তর্ক করবে, জ্ঞান গম্য কিচ্ছু না, পেটে লাত মারলে আলিফ বেরোবে না, কোরআন হাদিস কিচ্ছু জানে না, ধর্মের কোনো গন্ধ ভিতরে পাওয়া যায় না। এরপরে মোড়ের মাথায় এমন ভাব নেবে, মনে হবে যেন ওই হলো এলাকার বড় হেড মৌলানা। তখন ওকে দেখে দূর থেকে সালাম করে পালিয়ে আসতে বলতে হবে, তোমার মতো জাহান্নামী দুটো না, তুমি সব থেকে বড় মাল, চলে যাও, তোমার সাথে আমি তর্ক করব না। আর তোমার সঙ্গে তর্ক করলে যেটুকু আছে ওটুকু আর হ্যাঁ, কি বললাম, আমরা ছেড়ে দিই না, কষে ধরি, কি বুঝিস কি? কেউ যদি বলে আপনাদের হচ্ছে না, তো বাবা চেপে যাবে কি ধুনে দেবে। বন্ধুরা আমার, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বান্দা হওয়ার দ্বিতীয় নমুনা। আর তৃতীয় নমুনা হলো আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। বান্দার তৃতীয় নমুনা, জীবনের কোনো অভিযোগ, কোনো আবেদন এক আল্লাহ ছাড়া কারো কাছে বলে না। আল্লাহ পাক রাত যখন গভীর হবে, বান্দা তখন সেইটাই মুসাল্লা বিছিয়ে দেবে আর হাত তুলে বলবে, আল্লাহ তোর কাছে হাত তুলেছি, যে হাত তোর কাছে তুলেছি এই হাত কোনো জায়গায় তুলি না, যে মাথা তোর পায়েতে দিয়েছি এই মাথা কোনো জায়গায় নামাই না। আয় আল্লাহ, যা করি তোর কাছে করি, আয় আল্লাহ তুই কোনোদিন লজ্জিত করবি না। তাই ভিক্ষা চাইলে তোর কাছে চাই, অন্য কারোর কাছে চাই না। আয় আল্লাহ, তুই যখন পারবি না তখন যাব, তুই যদি বলবি আমি পারবো না সেদিন যাব, তার আগে যাব না। এই আল্লাহর কাছে ছাড়া অন্য কারো কাছে মনের দুঃখ যারা বলে না, এটা আমার বান্দা হওয়ার নমুনা। ও বার খোদার যুবকেরা, তোমাদের পায়ে হাত থেকে বলি, বিবেককে জিজ্ঞাসা করো, এই নমুনা আমার কাছে পাওয়া যায় কিনা। কোনদিন আমার কোনো দুঃখ আল্লাহর কাছে বলেছি? হ্যাঁ, বাপের কাছে, শ্বশুরের কাছে, এর কাছে, ওর কাছে, নেতার কাছে, নীতির কাছে, এই যেখানে খুশি বলেছি, কিন্তু আল্লাহর কাছে বলার সুযোগ এসেছে? পৃথিবীতে যে দেবে তার বিনিময়ে কিছু নেবে তবে দেবে। হ্যাঁ না বলে? সরকার দু কামরা ঘর দেবে, কিন্তু অর্ধেক টাকা নেবে তবে বাকিটা দেবে। হ্যাঁ না বলেন না? তো নিয়ে দেবে, আল্লাহ সবটাই দেবে, কিচ্ছু নেবে না। কিন্তু দুর্ভাগ্য, আমি আপনি তার কাছে চাইতেই যাই না। চেয়েছি কোনোদিন? যা অভিযোগ হয়েছে সবার কাছে বলেছি, রবের কাছে বলেছি? যদি বলে বলি নাই। অতএব আমি তার বান্দা এটা প্রমাণ করাতে পারলাম না। আর বান্দা হলেই বেড়া পার, বান্দা হলেই বেড়া পার। ওই যে বলেছিলাম না, হিসাব লাগবে না। আল্লাহ পাক শুনছি, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। নাম্বার এক হলো আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন আমার কোরআন মেনে নিতে হবে, অন্য কিছু না। আর আসার সময় মুসলমান হয়ে আসতে হবে, তা না হলে হবে না। ওই বাতিরা, সোনার লালেরা, জ্ঞানী জনেরা, বুদ্ধিজীবীরা বলেন, মুসলমান হয়ে ফিরবো ইনশাআল্লাহ, ফিরবো ইনশাআল্লাহ।